আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি সকল প্রিয় বোন এবং ভাইয়েরা আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিও হলো ইস্তেগফার নাকি তাহাজ্জুদ, কোনটা বেশি পাওয়ারফুল? চলুন তাহলে বিস্তারিত জেনে নিই। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আপনারা অনেক বেশি উপকৃত হবেন। আমরা শুনব হাদিস থেকে প্রমাণ, কোরআনের আয়াত এবং বাস্তব জীবনে কিভাবে এগুলো কাজ করে। ভিডিওর শেষে থাকবে একটি অসাধারণ দোয়া, বাংলা উচ্চারণ সহ আপনারা প্রতিদিনের জীবনের জন্য। ইস্তেগফার কি, কেন গুরুত্বপূর্ণ? ইস্তেগফার মানে হলো আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। ইস্তেগফারের মূল শব্দ হলো আস্তাগফিরুল্লাহ, যার অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। মহান রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ ও সন্তান দান করবেন এবং তোমাদের জন্য উদ্যান ও নদীসমূহ করে দেবেন। বুঝলেন, শুধু ইস্তেগফার করলেই বরকত আসে, রিজিক বাড়ে, সন্তান হয়, শান্তি আসে। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দিনে সত্তর বারের বেশি ইস্তেগফার করি। এবার চলুন জেনে নিই তাহাজ্জুদ কি, কেন গুরুত্বপূর্ণ। তাহাজ্জুদ নামাজ হলো রাতের গভীরে আল্লাহর সাথে একান্ত সংলাপ। এটা ফরজ নয়, কিন্তু যারা পড়ে তারা আল্লাহর খুবই প্রিয় বান্দা। রাতের কিছু অংশে তাহাজ্জুদের জন্য জাগে, এটা অতিরিক্ত ইবাদত। আশা করা যায় তোমার রব তোমাকে মাকাম মাহমুদ অর্থাৎ উচ্চ মর্যাদা দান করবেন। এক হাদিসে বলেছেন, রাতের শেষে এক তৃতীয়াংশে আল্লাহ দুনিয়ার আকাশে অবতরণ করেন এবং বলেন, কেউ কি আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। কেউ কি আছে যে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। সহিহ মুসলিম হাদিস সাতশো আটান্ন। তাহাজ্জুদ শুধু নামাজ নয়, এটা আল্লাহর সাথে একান্ত সম্পর্ক গড়ার সময়। এখন প্রশ্ন, তাহাজ্জুদ না ইস্তেগফার, কোনটা বেশি পাওয়ারফুল? উত্তরটা হলো দুটোই পাওয়ারফুল, ভিন্ন ভিন্ন দিক থেকে। কিন্তু যদি আপনি তাহাজ্জুদের ভিতর ইস্তেগফার করেন, সেটা সবচেয়ে বেশি পাওয়ারফুল। তাহাজ্জুদের সময় ইস্তেগফার দোয়া কবুলের সেরা মুহূর্তে ক্ষমা চাওয়া। বাস্তব জীবনে এক গল্প। একজন ব্যবসায়ী প্রতিদিন একশো বার ইস্তেগফার করতেন। এক মাসের মধ্যে ব্যবসা তিন গুণ বাড়ে। আপনাদের সাথে আরেকটা গল্প শেয়ার করি। এক নিঃসন্তান দম্পতি তাহাজ্জুদের সময় ইস্তেগফার করতেন, ছয় মাসের মধ্যে সন্তান লাভ করে। সুবহানাল্লাহ। এইসব গল্প বাস্তবে প্রমাণ করে ইস্তেগফার প্লাস তাহাজ্জুদের কম্বিনেশন অলৌকিক পরিবর্তন করে। কিভাবে শুরু করবেন? ইস্তেগফার অভ্যাস করুন, প্রতিদিন একশো বার বলুন।
আস্তাগফিরুল্লাহ বাংলা উচ্চারণ আস্তাগফিরুল্লাহ অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। তাহাজ্জুদ শুরু করুন, রাতের শেষ ভাগে দুই রাকাত হলেও পড়ুন, দোয়া করুন, কাঁদুন, ইস্তেগফার করুন। আরও একটি পাওয়ারফুল দোয়া আপনাদের সাথে শেয়ার করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইস্তেগফার করতেন এই দোয়াটি: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাউ আউযু বিকা মিন শাররি মা সানাআতু আবুলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিজানবি ফাগফিরুলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনত। অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রভু, তুমি ছাড়া কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমি তোমার অঙ্গীকার ও প্রতিশ্রুতির উপর অটল আছি। আমি তোমার কাছে আশ্রয় চাই আমার কৃতকর্মের অনিষ্ট থেকে। আমি স্বীকার করি তোমার নেয়ামত আমার উপর, আমি স্বীকার করি আমার গুনাহ। তুমি আমাকে ক্ষমা করে দাও, নিশ্চয়ই গুনাহ ক্ষমা করতে পারো একমাত্র তুমি। এই ইস্তেগফারটা হলো সাইয়্যিদুল ইস্তেগফার। এই ইস্তেগফারটা খুবই গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি সকাল ও বিকাল ফরজ নামাজের পর এই ইস্তেগফারটা করবে, ইনশাআল্লাহ আল্লাহ তার সকল চাওয়া পূরণ করবেন। এবং যে ব্যক্তি প্রতিদিন ফজর এবং মাগরিবের পর এই ইস্তেগফারটি করবেন, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর পর সরাসরি জান্নাতে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তাহাজ্জুদ ইস্তেগফার দুটোই আমাদের আত্মা ও জীবনের জন্য অতি প্রয়োজনীয়। একটা আপনাকে আল্লাহর কাছাকাছি আনে, আরেকটা আপনার দুনিয়ার দরজা খুলে দেয়। ইস্তেগফার ও তাহাজ্জুদ আমাদের দুনিয়ার জীবনে যেমন কল্যাণকর বয়ে আনবে, ঠিক তেমনই পরকালে রয়েছে আমাদের জন্য স্বস্তি। যারা ভাগ্যবান লোক তারাই শুধু ইস্তেগফার এবং তাহাজ্জুদ আমল করেন এবং দুনিয়া ও আখিরাত লাভ করতে পারেন। তাহলে চলুন আমরা আজ থেকেই শুরু করি। দিনে অত্যন্ত একশো বার ইস্তেগফার করি। সারাদিনই যদি আমরা একটু একটু করেও পড়ি তাহলে ইনশাআল্লাহ একশো বার হয়ে যাবে। এবং প্রতিদিন তাহাজ্জুদ না পড়তে পারলেও সপ্তাহে একবার হলেও পড়ার অভ্যাস করি। দেখবেন একদিন আপনি নিশ্চয়ই প্রতিদিন পড়তে অভ্যস্ত হয়ে যাবেন। এবং আমাদের মনের সকল চাওয়াগুলো আল্লাহর কাছে পেশ করি, নিশ্চয়ই তিনি আমাদের ফিরিয়ে দেবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন যাতে অন্যরা ভিডিওটি দেখে আমল করতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।